দারাশ হচ্ছে একদম বলতে গেলে একটা নিরীহ প্রাণীর মতো। আসলে রেস্কিউ করার পর আমরা অবমুক্ত করে দিই, সে 2-4 দিন ক্ষুধার্ত হয়েও পড়েছে। তো আমরা প্রায় সময় যেহেতু নির্বিষ সাপ, কোনো বিষ নেই, পরিবেশ বান্ধব এই সাপ। এই সাপ আসলে একেবারেই নির্বিষ। অনেক সময় মানুষ বলে যে সাপ, দারাশ সাপ আপনার লেজ দিয়ে বাড়ি মারবে বা লেজের মধ্যে একটা শক্তি আছে। আসলে কোনো শক্তি বলতে কিছুই নেই। তো সেই পরিবেশ বান্ধব, যারা কৃষক আছে, কৃষকের যে ইঁদুরে ক্ষতি করে, এইসব যেই স্থানে থাকবে সেই স্থানে কিন্তু কোনো আপনার ইঁদুর আসবে না। তো আজকে আমরা এখানেই অবমুক্ত করে দেবো, যেহেতু একেবারেই নিরীহ। আমি দারাশ সাপকে নিরীহ প্রাণী বলবো, নিরীহ সাপ বলবো। আমরা প্রায় সময় যে সাপগুলো উদ্ধার করি, অনেকেই জিজ্ঞাসা করেন সাপ কোথায় আবার অবমুক্ত করেন। তো এক এক সময় এক এক জায়গায় অবমুক্ত করি। আজকে দেখুন অনেক সুন্দর, অনেক বড় একটা দারাশ, প্রায় 6 ফিটের অধিক হবে। দেখুন, এই আজকে এখানে অবমুক্ত করা হবে। তো প্রায় সময় মানুষ বলে দারাশ সাপের আপনার লেজের মধ্যে অনেক শক্তি আছে, আপনার লেজ দিয়ে আঘাত করলে পা পচে যাবে। এসব কিন্তু একেবারেই মিথ্যে, বানোয়াট। দেখুন, ওর লেজ দিয়ে কিছু কোনো শক্তি নেই যে আমাকে কি করবে, অ্যাটাক করার জন্য। দেখছেন, এখানে লেজ দিয়ে সেই তার কোনো শক্তির দেখানো সম্ভব হচ্ছে না লেজ দিয়ে। অনেকটা অনেকটা মায়াবী একটা সাপ, পরিবেশ বান্ধব, বিশেষ করে কৃষকদের বান্ধব এই দারাশ। তো প্রতিটি প্রাণীকে অনেক সময় দেখা যায় ভিডিওর নিচে কমেন্ট করতে, মানে মেরে না ফেলে ছেড়ে দিয়েছি কেন? আসলে প্রতিটি প্রাণীকে বেঁচে থাকার অধিকার আছে, যেমন আমার তেমন আপনার একটি প্রাণীর, সে বিষধর হোক আর এই দারাসের মতো নির্বিষ হোক। তো আবার বলবো, প্রতিটি ভিডিওর মতো প্রতিটি প্রাণীকে বেঁচে থাকার অধিকার আছে। সাপ মারবেন না, প্রয়োজনে তার নির্দিষ্ট স্থানে ছেড়ে দেওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে। আমরা এদিকে একটু করে অবমুক্ত করব, সেটি একটু ভিডিওতে নিই। এই স্থানটা আমরা দেখাই।